হ্যালো স্টুডেন্টস, এই ভিডিওতে আমি তোমাদের সেনাপতি শংকর গদ্যাংশের 12 নম্বর প্রশ্নের উত্তর আলোচনা করছি। এর আগের ভিডিওতে আমি 12 নম্বর প্রশ্নের উত্তর শুরু করেছিলাম, কিন্তু শেষ করিনি, তাই এটা আবার নতুন করে করছি। দেখো যে আকন্দবাড়ি বলছে যে কি, নিচের বাক্যগুলি থেকে উদ্দেশ্য আর বিধেয় অংশ খুঁজে নিয়ে লেখো। প্রথমে আছে যে আকন্দবাড়ি স্কুলের ক্লাস 5-এ বিভীষণ দাস এমু পাখির কথা বলছিলেন। এই বাক্য থেকে তোমাদেরকে বলেছে উদ্দেশ্য এবং বিধেয় খুঁজে বার করতে। প্রথমে আছে দেখো যে আকন্দবাড়ি স্কুলের ক্লাস 5-এ বিভীষণ দাস, এই অংশটা হবে উদ্দেশ্য। তারপরে যে এমো পাখির কথা বলেছিলেন এটা হবে বিধেয়। তোমরা দুটো ছক করে নেবে, উদ্দেশ্য বিধেয় আলাদা করে, তাই ছকে ছকে লিখবে কোনটা উদ্দেশ্য কোনটা বিধেয় অংশ। তারপরে আছে স্কুলের সামনে ধান খেতে রোয়া ধান সবে মাথা চারা দিয়ে উঠেছে। এখানে স্কুলের সামনে ধান খেতে রোয়া ধান, এইটুকু হবে উদ্দেশ্য। সবে মাথাচাড়া দিয়ে উঠেছে সেটা হবে বিধেয়। গাঢ় ছাই রঙের বিরাট এক পাখি, বিরাট এক পাখি হবে উদ্দেশ্য আর গাঢ় ছাই রঙের হবে বিধেয়। তন্ময় হয়ে শুনছিল শংকর, এখানে শংকর হবে উদ্দেশ্য আর তন্ময় হয়ে শুনছিল সেটা হবে বিধেয়। এই খোলামেলা পৃথিবী সবচেয়ে বড় বই, এই খোলামেলা পৃথিবী হবে উদ্দেশ্য আর সবচেয়ে বড় বই হবে বিধেয়। তাহলে আমাদের 12 নম্বর প্রশ্নের উত্তর শেষ হয়ে গেল। তারপরে আসছি 13 নম্বরে। কথা, চোখ, এই শব্দগুলির প্রত্যেকটিকে দুটি আলাদা অর্থে ব্যবহার করে বাক্য লেখো। কথা দিয়ে দুটো আলাদা আলাদা বাক্য করবে, চোখ দিয়ে দুটো আলাদা আলাদা বাক্য করবে। দেখো প্রথমে আমরা করছি কথা দিয়ে, যে তোমার কথা খুব মিষ্টি। আর একটা লেখো যে কথা দিলাম আমি সবার উপকার করব। তারপরে আছে কথা আর কি ছিল, চোখ, হ্যাঁ তারপরে আছে চোখ, সে চোখে কম দেখে। তারপরে দেখো লেখো বাচ্চাটাকে চোখে চোখে রেখো।
তারপরে আসি 14 নম্বর প্রশ্নে, নিচের বাক্যগুলির মধ্যে কোনটি সরল, কোনটি জটিল ও কোনটি যৌগিক বাক্য তা খুঁজে নিয়ে লেখো। জানালায় কোনো শিক নেই, এটা কি হবে? এটা হবে সরল বাক্য। জেগে থাকতে দেখা আর স্বপ্নে দেখা জিনিস আজকাল শঙ্করের গুলিয়ে যাচ্ছে, এটা হবে যৌগিক বাক্য। পাখি দেখার জন্য যখন মাঠে বা বাগানে ঘুরবে তখন খুব সাবধানে পা টিপে টিপে চলবে, এটা হবে জটিল বাক্য। তারপরে আছে বিভীষণ মহাশয় যে তাকে এমন একটা কথা বলবেন তা ভাবতে পারেনি শঙ্কর, এটাও হবে জটিল বাক্য। তাহলে আমাদের 14 নম্বর প্রশ্ন শেষ হয়ে গেল। এরপরে আসছি 15 নম্বর প্রশ্নে, যে নিচের শব্দগুলি দিয়ে বাক্য তৈরি করে একটি অনুচ্ছেদের রূপ দাও। গুঁড়ো, প্রকৃতি, জানলা, ডানা, ছায়া, শব্দ, স্বপ্ন, খোলামেলা, এভাবে শুরু করতে পারো। দেখো বইয়ে দিয়েছে যে তোমরা এভাবে শুরু করতে পারো যে বাইরে হাওয়ায় বৃষ্টির গুঁড়ো উড়ে বেড়াচ্ছে, জানলা দিয়ে এক মনে তাকিয়ে দেখছে ঝিমলি, প্রকৃতি যেন রোজ নতুন নতুন সাজে এসে হাজির হয়, গাছে বসা সবুজ টিয়ার ডানায় মুক্তোর মতো বিন্দু বিন্দু জল। তারপরে লেখো যে গাছের নিচে ছায়া আজ আর নেই, চারদিকে পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে, যেন এক অজানা স্বপ্নের দেশ। প্রকৃতির এই এমন খোলামেলা দৃশ্য সত্যিই বিরল। তাহলে আমাদের 15 নম্বর প্রশ্নের উত্তর পর্যন্ত শেষ হয়ে গেল। এই ভিডিওতে আমি এইটুকুই পড়ছি, আর পরের ভিডিওতে আমরা শেষ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা 16 নম্বর প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আর তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, লাইক শেয়ার তো করবেই।